আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে কিভাবে আপনারা জানতে পারবেন যে আপনাদের কলেজে কোন কলেজে কতগুলো সিট খালি আছে। তো আমরা কিভাবে জানতে পারবো সেই বিষয়টি আজকে আমরা আলোচনা করব। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আপনারা যেটা করতে হবে, আপনাদের একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি একটা ব্রাউজার সিলেক্ট করে নিলাম। আমি গুগল ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনারা এখানে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বাটনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর xi admission type করবেন। xi admission type করার পর আর আপনারা সার্চ দিবেন। এটা সার্চ দেওয়ার পর আপনারা এখানে কিছু অপশন পেয়ে যাবেন। তো আপনারা প্রথমে যেটা করবেন যে তৃতীয়তম দেখতে পাচ্ছেন যে এখানে তৃতীয় একটা অপশন চলে আসছে। তো HSC admission 2022 এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এই অপশনটিতে ক্লিক করার পর আপনারা নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পর একটু নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে কলেজ লিস্ট নামে একটা লিস্ট দেখতে পারবেন। বোর্ড হিসেবে লিস্ট দেওয়া থাকে এখানে। তো আপনারা আপনাদের কোন কোন বোর্ডের কলেজগুলোকে আপনারা সার্চ করবেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমাদের ময়মনসিংহ বোর্ড সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে সরাসরি আপনারা একটা PDF file download হয়ে যাবে এবং ওপেন হয়ে যাবে। তো আপনারা এখানে পুরো PDF ফাইলের পুরো কলেজ লিস্ট, আপনাদের বোর্ডের কলেজ লিস্টগুলো এখানে দেখতে পারবেন। তো এখানে কলেজ লিস্টের যে কতগুলো সিট খালি আছে এখানে কিন্তু আপনারা টোটালি দেখতে পারবেন। এখানে ডান সাইডে কলেজের নাম আর বাম সাইডে কলেজের নাম এবং ডান সাইডে গ্রুপের নাম, তারপর গ্রুপের নামের পর তারপর এখানে শেষে যেটা লেখা আছে যে অ্যাভেলেবল সিট, অ্যাভেলেবল সিটের লেখা থাকবে। তো এটা দেখতে পারবেন। আর এই ক্ষেত্রে আপনাদের আরেকটা বিষয় জানা জরুরি যে আপনারা যদি এখানে সার্চ করার পর আপনারা xi admission search করার পর যদি উপরের যে একটা অপশন থাকবে সেই অপশনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু সেখান থেকে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এরকম পেজ ওপেন হওয়ার পর এখান থেকে আপনারা কোনো বোর্ডের যদি কোনো লিস্ট ডাউনলোড করেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের যেটা হবে সেটা হচ্ছে যে আপনারা পুরনো লিস্টটা কিন্তু এখানে পাবেন। নতুন যে লিস্টটা করা হয়েছে অ্যাডমিশনের পর, অ্যাডমিশন যে আবেদন করা হয়েছিল অ্যাপ্লাইয়ের পর যে নতুন একটা লিস্ট তৈরি হয়েছে, সেই লিস্টের কিন্তু লিস্টটা কিন্তু পাবেন না। এটা আসলে পুরনো লিস্টের কতগুলো ছাত্রছাত্রী তারা স্টুডেন্ট তারা নেয়, সেই লিস্টটা কিন্তু এখানে দেখতে পারবেন। তো এই পর্যন্ত আপনারা পুরোপুরি বিষয়টা ক্লিয়ার বুঝতে পারলেন। তো আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই এখন এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।